দু'দিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতায় আয়োজিত হল ধামাসিন ফুটবল ময়দানে। আজ রবিবার বেলা 3টে নাগাদ ধামাসিন ফুটবল ক্লাবের সম্পাদক কুতুবুদ্দিন সরকার জানান, এবছর তাদের এই খেলা সপ্তম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যেক বছরের মতন গতকাল থেকে তাদের ধামাসিন ফুটবল ক্লাবের পরিচালনায় ধামাসিন ফুটবল ময়দানে চলেছে আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতা, যেখানে হুগলি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে 16টি দল অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে প্রথম পুরস্কার 38,000 টাকা এবং চ্যালেঞ্জ ট্রফি ও দ্বিতীয় পুরস্কার 32,000 টাকা এবং চ্যালেঞ্জ ট্রফি দেওয়া হবে। প্রতিটি দল নির্ধারিত প্রবেশ মূল্য দিয়ে খেলায় অংশগ্রহণ করেছে। প্রতিটি খেলায় থাকছে ম্যান অব the match, এছাড়াও ম্যান অব the series ও অন্যান্য পুরস্কার রয়েছে এই খেলায়। গতকাল থেকে খেলা শুরু হয়েছে, শেষ হবে আজ রবিবার। এদিনের এই খেলায় এসে উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই খেলা দেখতে মাঠে চারিদিকে উপচে পড়া দর্শকদের ভিড়। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
এখানে ফুটবল খেলা চলছে, কি বলবেন?
আমাদের এখানে 2 দিনব্যাপী যে ফুটবল খেলাটা চলছে, এটা আমাদের সপ্তম বর্ষ চলছে। তা আমাদের আর কিছুদিনের পরেই আমাদের ক্লাবের শতবর্ষ অনুষ্ঠান হবে 2029 সালে। তো আমরা চাইব যে আমরা 2029 সালে কীভাবে শতবর্ষটা সুষ্ঠুভাবে যাতে আমরা শতবর্ষে পৌঁছতে পারি, এর জন্যই আমরা প্রশাসনিক যথেষ্ট সহযোগিতা পাওয়ার যদি পাই আরও বড় করে করতে পারবো। এবং এর সঙ্গে আমাদের এখানে যারা দর্শকবিন্দু এখানে খেলা খুব প্রিয়, খুব ভালোবাসে এবং দূর দূরান্ত থেকে আর্থিক সহায়তা পাওয়ার সহযোগিতা করেন। এবং এখানকার যে বাঙালির যে প্রিয় খেলা ফুটবল, সেটা কিন্তু ধামাসিন মাঠে এসে দেখলেই অনুভব করতে পারা যাবে যে হ্যাঁ, বাঙালির প্রিয় খেলা ফুটবল। এই জন্য বলি আপনারা সকলে মিলে আসুন এখানে খেলা দেখতে, আনন্দ উপভোগ করুন, তার সঙ্গে আর্থিক সহযোগিতা করে আমাদের ক্লাবকে মানে কি আর্থিক সাহায্য করে যাতে আর বৃহত্তম আকারে নিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ।
কটা টিম অংশগ্রহণ করেছিল?
এবছর আমাদের 2025 সালে 16টা টিম অংশগ্রহণ করেছিল।
কি কি প্রাইজ আছে?
আমাদের এখানে প্রাইজে গুণে শেষ করা যাবে না। ম্যান অফ the match প্রতি খেলা দেওয়া হয়, সেরা ডিফেন্ডারকে দেওয়া হয়, সেরা গোলকিপারকে দেওয়া হয়, ম্যান অফ the series করা হয়, পূর্ণ পুরস্কারে 6 লাখ টাকা। যারা খেলাটা পরিচালনা করেন তাদের পুরস্কার দেওয়া হয় এবং আর্থিক অনুদান হিসেবে দুই দলকে উইনারে আমরা 36,000, এখানে আমরা 32,000 টাকা, 38,000 এবং 32,000 আমরা তাকে আমরা পুরস্কার করে করি। তার সঙ্গে ট্রফি সহ।
এখানে প্রধান অতিথি উপস্থিত কে কে থাকবে?
আমার এখানে প্রধান অতিথি হিসেবে কিছুক্ষণের মধ্যে আমাদের পান্ডুয়া থানার বিধায়ক ডক্টর রতন ঢুকবেন এবং আমাদের এখানে সমাজসেবী লোক, আমাদের এখানে মেমারি কোলেস্টেরলের মালিক মহাদেব কুণ্ডু মশাই ঢুকবেন, আমাদের স্বস্তি নার্সিংহোমের যিনি কর্ণধার বা ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনের যিনি কর্ণধার ডাক্তার দেবকুমার মুখার্জি মশাই ঢুকবেন এখানে।
আপনার কি নাম, কি পোস্টে আছেন?
আমার নাম এখানে আছে, আমি ধামাসিন ফুটবল ক্লাবের সম্পাদক কুতুবুদ্দিন সরকার নামে আমি এখানে পরিচিত।
ফুটবল খেলা হচ্ছে, ঐতিহ্যময় ফুটবল খেলা দেখা যাচ্ছে।
মাঠের দর্শক ভর্তি, কি বলবেন?
আমি একটা কথাই বলবো, আমাদের টুর্নামেন্ট বহুদিনের। আমাদের ক্লাবটা প্রায় 1930 সালে স্থাপিত হয়েছিল। মাঝখানে কি বিগত বছর কয়েক বছর বন্ধ ছিল, তারপরে আমরা সেই প্রোগ্রাম আবার পুনরায় চালু করেছি। অনেক কষ্ট করে প্রোগ্রাম করতে হয়। এখন তো আর সেই সময় নেই যে মানে আগে কি ছিল যে টাকা না দিয়েও টিম, মানে টিম যেসব বয়স্ক মানুষগুলো ছিল তাদের কি খাবার দিলেই তারা খেলতে আসতো। এখন তো সবই টাকা চলে, টাকা ছাড়া তো কিছু হয় না। আর দ্বিতীয় যে স্মার্টফোন হয়ে গিয়ে টুর্নামেন্ট বন্ধই হয়ে গেছে বলা চলে। তো সেই উপলক্ষে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের যে পরিস্থিতিতে আমাদের খেলাটা চালাতে হচ্ছে, আমাদের তো রেজিস্ট্রি হয়ে গেছে ক্লাব প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা সরকারি এখনও পর্যন্ত কোনো রকম সাহায্য আমরা পাইনি। আমার একটাই বলার কথা, যেটা মেনলি আমাদের টুর্নামেন্ট চালানোর জন্য যদি সরকারি কোনো রকমভাবে কিছু সাহায্য করা যায়, তাহলে আমাদের পরিকল্পনাটা আরও বড় করতে পারি। এটাই বলার আছে, আর কিছু আপাতত বলছি না। কারণ সরকারি অনুদান যদি কোনো রকম সামান্য কিছু একটা অনুদান আমরা পাই, আমাদের এখন প্রথমত একটা ঘরের প্রয়োজন। কারণ হচ্ছে আমাদের মাঠ থেকে আমার বাড়ি মানে রাস্তা অবধি প্রায় 1000 মিটারের দূরত্ব আছে, সেখান থেকে আমার বাড়ি এবং আমাদের আরও যেসব ছেলেপুলে আছে সেখান থেকে আমাদের জিনিসপত্র প্রত্যেকবার নিয়ে আসার নিয়ে যাওয়ার খুব সমস্যা হচ্ছে। তো সেই স্বার্থে যদি একটা ঘরের ব্যবস্থা হয়, ছোট্ট অনুদানে যদি ঘরের ব্যবস্থা হয়, এটা আমাদের রিকোয়েস্ট রইল ধামাসিন ফুটবল ক্লাবের তরফ থেকে। আর কিছু বলছি না।
কি নাম এই ক্লাবে, কি পোস্টে আছে?
ধামাসিন ফুটবল ক্লাবে, আর আমি ধামাসিন ফুটবল ক্লাবের কোষাধ্যক্ষ প্রভাস রায়।